হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে তৈরি করে দেখাবো দশ মিনিটে ঝটপট পাউরুটি দিয়ে মিষ্টি জাতীয় মজার একটি নাস্তা। আর এই জন্য আমি ছয় পিস পাউরুটি নিয়েছি। এখন পাউরুটিটাকে লম্বাভাবে আমি টুকরো করে নিব, মানে একটা পাউরুটিকে আমি দুই পিস করে নিব। এরকম করে সবগুলো পাউরুটির পিস আমি ঠিক মাঝ বরাবর লম্বা করে কেটে নিচ্ছি। ছয় পিস থেকে আমার বারো পিস তৈরি করে নিতে হবে। আর এখানে আমি ভেজে নেওয়ার জন্য ব্যবহার করব ডিম। একটা ডিমই যথেষ্ট। একটা ডিম প্রথমে আমি ফাটিয়ে নিয়েছি, তারপর লবণ মিক্সড করে নিতে হবে। সামান্য পরিমাণ লবণ দিয়ে আমি খুব ভালো করে মিক্সড করে নিব। তারপর দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি প্রায় দুই টেবিল চামচ মতন চিনি দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ আর হচ্ছে কর্নফ্লাওয়ার। সবগুলো উপকরণ খুব ভালো করে মিক্সড করে নিতে হবে। তারপর যে লম্বা করে আমি পাউরুটিটা ভাগ করে নিয়েছিলাম সেটা এখন আমি এই মিশ্রণের মধ্যে দিয়ে আমি ডাবল করে ভেজে নিব। ভেজে নেওয়ার জন্য ফ্রাই প্যানটা গরম করে নিয়েছি। তারপর পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে আমি সবগুলো পাউরুটির পিস এখন ডাবল করে ভেজে নিব। আপনারা চাইলে এখানে না কেটেও পাউরুটিটা এভাবে ভেজে নিতে পারেন। বাসায় যখন ফ্রেঞ্চ টোস্ট তৈরি করে নেবেন তখন এভাবে মিশ্রণ তৈরি করে ফ্রেঞ্চ টোস্ট বানিয়ে নিতে পারেন। এখন আমি সবগুলো শেপ দিয়ে নিচ্ছি, নাস্তার শেপগুলো দিয়ে নিচ্ছি সব। এই নাস্তাটা তৈরি করে নেওয়া অনেক বেশি সহজ। এরা বাচ্চাদের টিফিনে দিতে পারেন বা বাসায় মেহমান চলে আসলে ঝটপট তৈরি করে নিতে পারেন, অথবা মিষ্টি জাতীয় খাবার খেতে ইচ্ছা করলেও এই রেসিপিটি বাসায় ট্রাই করতে পারেন। খুব অল্প সময়ে ঝটপট তৈরি করে নেওয়া যায়। আর উপকরণগুলো তো কম বেশি সবার বাসাতেই থাকে। এক পাশটা হয়ে গেলে অপর পাশটা উল্টে দিতে হবে। আর এই পাউরুটিগুলো ভেজে নেওয়ার সময় কিন্তু চুলার আঁচটা মিডিয়ামে রাখতে হবে, নাহলে পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। কেননা এখানে গুঁড়া দুধ দেওয়া হয়েছে। আর এই যে একদমই হয়ে গেছে। হয়ে যাওয়ার পর আমি অন্য একটা পাত্রে তুলে নিয়েছি। এখন আমি ডেকোরেশন করে নিব। আর ডেকোরেশনের জন্য আমি এখানে চিনি দিয়েছি আর দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। আপনাদের হাতের কাছে আইসি আইসিং সুগার থাকলে সেটা ব্যবহার করতে পারেন। এখন চিনি আর গুঁড়া দুধ একসাথে করে মিক্সড করে নিতে হবে। তারপর আমি যে পাউরুটি দিয়ে একটা নাস্তা তৈরি করেছি সেটা এই নাস্তার গায়ে চিনি আর গুঁড়া দুধের মিশ্রণটা লাগিয়ে নিলেই হয়ে যাবে। এটা কিন্তু ভীষণ সুস্বাদু হয় খেতে, যেহেতু বাড়তি করে আবারও গুঁড়া দুধ ব্যবহার করা হচ্ছে, তাই এটার টেস্টটা অনেক গুণেই বেড়ে যায়। বাসায় কিন্তু অবশ্যই ট্রাই করবেন, তৈরি করে নেওয়া অনেক বেশি সহজ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।